আমরা প্রথমেই নজর রাখবো যে খবরের দিকে, আরও বিপাকে সন্দীপ ঘোষ। আপনাদের জানিয়ে রাখি, আরও বিপাকে সন্দীপ ঘোষ এবং যেটা জানা যাচ্ছে RGKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এর বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ, প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে সিট গঠন, তদন্তকারী দলের নেতৃত্বে আইপিএস প্রণব কুমার। আরও বিপাকে সন্দীপ ঘোষ, RGKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, RGKar এ আর্থিক অনিয়মের অভিযোগ, প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে সিট গঠন, তদন্তকারী দলের নেতৃত্বে আইপিএস প্রণব কুমার। আরও বিপাকে সন্দীপ ঘোষ, RGKar মেডিকেল কলেজে আর্থিক অনিয়মের অভিযোগ, প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে সিট গঠনের নির্দেশ, তদন্তকারী দলের নেতৃত্ব দেবেন আইপিএস অফিসার প্রণব কুমার। নবান্ন সূত্রে এমনটাই খবর। আর্থিক দুর্নীতির তদন্তে এবার সিট, 2021 থেকে দুর্নীতির অভিযোগ উঠছে RGKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তদন্তকারী দলের নেতৃত্বে আইপিএস প্রণব কুমার। নবান্ন সূত্রে এমনটাই খবর উঠে আসছে, সিট গঠন নবান্নের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানা যাচ্ছে বিষয় আর?
সরকারের তরফ থেকে বিশেষ সিট গঠন করা হয়েছে এবং আইজি পদমর্যাদার একজন আইপিএস নেতৃত্বে এই সিট গঠন করা হয়েছে। মূলত RGKar মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে আর্থিক বেনিয়মের অভিযোগ উঠেছিল 2022 সাল থেকে, সেই বেনিয়মের তদন্ত করতেই এই সিট গঠন করার কথা জানানো হয়েছে নবান্নের তরফ থেকে। সিটের মাথায় রয়েছেন আইজি পদমর্যাদার আইপিএস আধিকারিক প্রণব কুমার এবং বাকি সদস্য যারা রয়েছেন মুর্শিদাবাদ রেঞ্জের DIG Waker Reza, DIG CID Soma Mitra Das এবং Kolkata পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় এবং প্রয়োজনে রাজ্য পুলিশ এবং Kolkata পুলিশের থেকেও আরো অন্যান্য সদস্যদেরকে যুক্ত করা হতে পারে। কি কারণে এই সিট গঠন করা হচ্ছে? মূলত 2021 সাল পর্যন্ত, 21 সাল থেকে এখনো পর্যন্ত RGKar মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে সমস্ত আর্থিক বেনিয়মের অভিযোগ উঠে আসছে সেগুলোরই তদন্ত করবেন তারা। ডক্টর সন্দীপ ঘোষ, যিনি RGKar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ, তিনি দায়িত্বে থাকাকালীন একাধিক বেনিয়ম প্রকাশ্যে এসেছিল এবং 2022 সালের মাঝামাঝি RGKar হাসপাতালে স্যালাইনের তীব্র আকাল দেখা দেয়। সেই সময় Kolkata medical college, NRS Sagar Dutta থেকে একাধিক জায়গা থেকে স্যালাইন জোগাড় করে রোগী পরিষেবা বজায় রাখতে হয়েছিল। একটা অভিযোগ উঠে আসছে যে সেই সময় যে সমস্ত সংস্থাকে স্যালাইন সরবরাহ করার জন্য বরাদ্দ করা হয়েছিল তাদের বিপুল অর্থ বকেয়া ছিল এবং সেই বিপুল অর্থ না মেটার কারণেই তারা এই স্যালাইনের বরাদ্দ বন্ধ করে দেয়। এখান থেকেই অর্থ দপ্তরের তরফ থেকে যে তথ্য উঠে আসছে যে যে কোনো হাসপাতাল তার 50,000 টাকা পর্যন্ত ওষুধ কেনার ক্ষমতা থাকে যে কোনো হাসপাতাল বা মেডিকেল কলেজের, কিন্তু একেবারেই এই RGKar মেডিকেল কলেজ এবং হাসপাতাল তারা এতটাই অর্থের পরিমাণ বকেয়া রেখে দিয়েছিল যে এই বিপুল পরিমাণ অর্থ বকেয়া হয়ে যাওয়ার কারণে বিভিন্ন সংস্থা তারা কিন্তু বিভিন্ন যে মেডিকেল সরঞ্জাম থেকে শুরু করে স্যালাইন সেগুলো সরবরাহ বন্ধ করে দেয়, যে কারণে হাসপাতালে একটা অচলাবস্থার পরিস্থিতি তৈরি হয়। এমনকি গত বছর যক্ষার যে কিট তার গুণগত মান নিয়েও একটা সংশয় দেখা দিয়েছিল। এই সংক্রান্ত একাধিক অভিযোগ RGKar মেডিকেল কলেজের বিরুদ্ধে রয়েছে এবং যে অভিযোগগুলো সামনে আসছে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তৎকালীন অধ্যক্ষ অর্থাৎ সন্দীপ ঘোষ তিনি কাঠগড়ায় উঠে আসছেন বা তাকে ঘিরেই একাধিক আর্থিক বেনিয়মের অভিযোগ সামনে আসছে। এই বিভিন্ন যে আর্থিক বেনিয়ম, আর্থিক তছরূপ, সেই সংক্রান্ত বিভিন্ন অভিযোগের তদন্ত করতেই মূলত রাজ্য পুলিশের তরফ থেকে সিট গঠন করা হয়েছে এবং একজন আইপিএস আধিকারিক প্রণব কুমার আইজি পদমর্যাদা তিনি তদন্ত নেতৃত্ব দেবেন এবং অন্যান্য যে সদস্যদের কথা বললাম প্রত্যেককে নিয়েই এই সিট গঠন করা হয়েছে। তারা এই গোটা তদন্ত বা দুর্নীতির তারা তদন্ত চালাবেন।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।